আজকে আমি দেখাবো জেন্টস আইটেম, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সহ ছোট বড় সবার সব ধরনের কালেকশন দেখতে পারবেন এই ভিডিওতে। মধুবন সুপার মার্কেটের ২য় তলা থেকে ভিডিওটি নিয়েছি।
তো দর্শক, আজকে আমি মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলার যে পাঞ্জাবি এবং শার্ট আছে এগুলা দেখাই একটু। তো এখানে যে দোকান আছে পাঁচ বাই জেন্টস কালেকশন, এখানে জেন্টস আইটেম আছে, আপনারা দেখবা। এখানে পুরুষ যারা আছে এরা বিভিন্ন কালেকশন আছে, শার্ট, টি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এরপরে প্যান্ট, বিভিন্ন কোয়ালিটির ছোটো বড় সবর কালেকশন আছে। আপনারা এক নজরে দেখতে পারবা, বাইরে দেখাইবা একটু কষ্ট করিয়া। আমি এখন বাইরে মাল যেগুলা বার হইয়া দেখাইবা, পুরুষ আইটেম কালেকশন, ওগুলা একটা একটা করে বাইরে দেখাইবা, ছোটো বড় সবর কালেকশনও দেখাইবা। এখন আপনারা দেখতে পারবা যে এখানে কিটা কালেকশন আছে আর দাম সহ বিস্তারিত জানবা আপনারা। এবং জানার পরে যার চয়েস হইব, আপনারা পছন্দ হইলে অবশ্যই আইবা মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলাত।
তাই বড় লোক আমার লাগানো আমার বাচ্চা মোটা।
তো বাইরে কিন্তু একটা একটা করে আসলে লইলিস হইন, ওবাই দিয়ে একটু ফাঁক দিয়া ভাই দেখাইয়া নানি ও এটার নাম কিটা।
তারা দোকানও আপনার আইসি দেখলাম বাক্কা সুন্দর ডিজাইন আনছে তারা, ঈদ উপলক্ষে সুন্দরও মাল আমার বাচ্চা লাগে নিতাম।
ও যে আপনি একটা আসলে হইছেন, এটার ছোটো বাচ্চা প্রায় কত বছরের বাচ্চা কিনতে পারবো? একটু
এগুলো আপনার 6 থেকে 7 বছর বাচ্চা।
6-7 বছরের বাচ্চা কিনতে পারবো। তো এই যে শার্ট, এটার দাম কেমন?
দাম দেখি মাঝে মাঝে কত রাখুন, সময় ময় রাখবো, মাঝে কত রাখবো একবার কমাইয়া।
এই শার্টের দাম কত ভাই? একটা আসলে হইছেন।
650 টাকা ভাই।
আচ্ছা, আমি কিন্তু কাস্টমার এখন লগে মাতিলাম, আমি আসলে মনে করছিলাম ভাই দোকানের। তো ও দেখো আরো কালেকশন সামনে আছে, ভাই দেখাই দিয়া দেখিলাম আপনারা। এই ব্যাগের ভিতরে আছে, এটা আমার লাগবে না ব্যাগ?
না, তাই শপিং করছেন তাই।
ও আচ্ছা, ভাইয়ের শপিং করছেন, প্রচুর শপিং করছেন। আসলে এই দোকানের প্রোডাক্ট হয়তো ভালো আছে, বাইরের পছন্দ হয়েছে আর লাগে ভাইয়ের পছন্দ হয়ে জানিছেন।
জয় জয় অত কাল হয়েছে।
ইন্ডিয়ান প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট ভাই।
জয় জয়
ও দেখো আরো বিভিন্ন প্রিন্টর শার্ট হল আছে।
জয় দিলাম কাকু দিলাম কা
এই শার্টের দাম কত ভাই?
এটা 750।
750 টাকা। দেখো একটু, কত বছরের বাচ্চা?
এটা হইল কি 6-7 বছর।
6-7 বছরের বাচ্চা কিন্তু কিনতে পারবো। কত কমফোর্টেবল সুন্দর ডিজাইনের শার্ট, ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়
এরপরে বড় যারা আছেন এরা কিছু কালেকশন দেখাইমু।
বড় ভালো জিনিস আছে।
আর এক নজরে ছোট হলোর কালেকশন দেখো, কত সুন্দর সুন্দর ডিজাইনের এই কাপড়গুলো আছে দেখো আপনারা।
ক্যামেরা তো রাখা লইয়া
এরপরে হইল গিয়া ও দেখো ছোট একটা প্যান্ট, এগুলা ছোট বাচ্চা এটা দেখলে কিন্তু আসলে খান দিয়া নিব।
খুব সুন্দর লাগে। ওর একটা সেট বেবিন তো
ও দেখো আর একটা সেট আছে, এবারে খুটুট লাগাইল। তো এটা দেখলে বাচ্চা খানোর আরম্ভ করবো, মায়ে লইয়া দেওয়ার আগ পর্যন্ত খানতে থাকবো, লইয়া যাওয়ার পরে তো গিয়া শান্তি ইয়া তো লইয়া আইব, বাসাত লইয়া যাইব।
ওর একটা
আর আরেকটা বিষয়, একটা জিনিস কি করবা, কিন্তু তুই আসলেই খানবো, খান দিলে কিতা করবো আপনি?
যে যে কমাই দিয়ে দিম, যে ডিসকাউন্ট দিয়ে দিম।
মানে ডিসকাউন্ট দিলে লইয়া, ঠিক আছে। দেখো তার উদারতা আছে, আপনারা যদি বাচ্চা কাচ্চা লইয়া আইন, বাচ্চা যদি আসলে খান দিলে তখন কিন্তু আপনার দিয়া দেন।
আমরা ইলা অনেক বাচ্চা ধরে ডিসকাউন্ট দিছিও।
যে
ঠিক আছে। দেখো এখানে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো দামে যে কোনো বাচ্চাদের কাপড় নিতে পারবা সহজে। আর একটু বড় সাইজের কাপড় দেখাইবা ভাইয়ে।
আছে জিন্স আছে, বড় জিন্স আছে, টাই প্যান্ট আছে, টাই জিন্স আছে এগুলা।
ও দোকা উপরে দিয়ে আছে, এক নজরে দেখিলে ওকা উপরে দিয়ে বড় সাইজের প্যান্ট হল আছে,
ওয়া ওয়া এগুলো দাম লইয়া এগুলো বেশি
চায়না কে বাটিং চায়না
গ্যাবার্ডিন আছে, চায়না আছে, জিন্স আছে, সবগুলাই আছে। এরপরে শার্ট তো রঙে রঙে শার্ট ওগুলো আছে, এরপরে কালারে কালারে আছে, প্যাটার্নের মাঝেও আছে, সবগুলাই কিন্তু আপনারা পাইবা। এক নজরে দেখিলেও দেখলেও কিন্তু আকর্ষণ আইব। আর আকর্ষণ আওয়া মাত্র কিন্তু আপনারা দোকানও আইবা, আইয়া লইয়া যাইবা, কি দেরি করবা না। যত দেরি হইব কিন্তু ঠেলা লেখা বেশি খাইবা আর বেদনা করতে পারে। ঈদের দিন যদি শরীরে বেদনা করতে সমস্যা, ঈদের আগে আপনারা যত পারেন আইবা। আর কিছু খবর আছে নাকি?
জি না ইনশাআল্লাহ।
দর্শক, মধুবন সুপার মার্কেটের পাঞ্জাবি কালেকশন একটা দেখাই, এটা রহমত পাঞ্জাবি। তো এখানে পাঞ্জাবির কালেকশন কিতা কিতা আছে একটু ভিতর থেকে দেখাই, আপনারা দেখবা এবং চয়েস হলে অবশ্যই আইবা। একটু ভিতরে যায় এবং প্রথম অবস্থায় ডিসপ্লে দেখাই যায়, ডিসপ্লের মধ্যে বা আসলে কত সুন্দর কষ্ট হয়ে কীরকম সাজাইয়া রাখছেন। আপনারা প্রথম অবস্থায় ডিসপ্লে দেখোকা, সাইড বাদে কিন্তু ডিসপ্লের মাঝে সুন্দর সুন্দর পাঞ্জাবি রঙে বেরঙে সব সাজাইয়া রাখা আছে। এরপরে কালারও আছে, ডিজাইনের মাঝেও আছে। আর পাঞ্জাবি সম্পর্কে একটু তথ্য নিমু বা সেই দাম সবটা জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার পাঞ্জাবি যে ঈদ উপলক্ষে কালেকশন যেগুলো আছে একটা দেখাও আর দাম জানাইবা কি, যাতে কাস্টমার হলে দেখে সহজে নিয়ে যাইতে পারে। তো এখন ভাই পাঞ্জাবি বার হবা কষ্ট হয়ে বার হইয়া দেখাইবা, আপনারা দেখে চয়েস করবা। আর যদি পছন্দ হয়ে যায়
নিউ মডেল, আজহার এই ডিজাইন এটা।
আজহারি ডিজাইন দোকা একটু তোলা দোকা আজহারি ডিজাইন, ও দোকা কত সুন্দর, 7টা কালার আছে এটার মাঝে।
7টা কালার আছে।
ওই যে ডিজাইন, ও ডিজাইনের মাঝে 7টা কালার আছে, আপনারা ইয়া যে কালার ভালো লাগে ও কালার নিতে পারবা। এরপরে এটার দাম কত?
এরপর ভিডিও দেখে গেলে 750, 1750 টাকা রাখা যাবে।
750 টাকা, বুঝছি, 1750 টাকা। এই যে পাঞ্জাবি চলে গিয়ে 1750 টাকা দিয়ে নিতে পারবো আপনারা যদি ভিডিও দেখিয়ে আইন।
কয়েক কালার আছে,
এরপরে আরো কয়েক কালারও আছে, একটা দুইটা কালার দেখালে বা অন্য কোনো ডিজাইন চাইলে দেখাইতে পারেন।
এক কালার আছে, দুটো সেলও আছে।
পরে ভাই আসলে দেখাইবা সব কালারও। তো
বালাটা হাট দেখো বা
ও দেখো সুন্দর একটা পাঞ্জাবি বানাইছে, এটা কিন্তু যে কোনো বয়সের মানুষে কিন্তু শখ করিয়া নিব।
আমার বলি ভাইয়া,
ও অলরেডি কাস্টমারও কিন্তু আইছেন, তো এটা নিবাগে।
দেখো যাবে ভাইয়া,
দেখোকা,
সাইজ আছে না আপনার?
যে সাইজ আছে
এটা কি 44-এ দেওয়া যাবে?
ও দেখোকা পাঞ্জাবি
44 সাইজ দেওয়া যাবে।
প্রাইসটা কত পড়বে ভাইজান?
44।
এটা 2250 টাকা।
2250 টাকা। মাল তো সুন্দর আছে, ঠিক আছে, কিন্তু প্রাইসটা যদি একটু কনসিডার করেন
যে কিছু কম রাখা যাবে, আর কিছু দেখেন দেখি লোক
না, শুধু একটা পাঞ্জাবি
বাইরে টাকা দিলাম।
দেন, এটা 44 দেন। এটা কি ভাইয়া? দেন, এটা দেন।
এটা যে ফুলি চার্জ ওয়্যারলেস ওয়াকি টকি। তো হইল আপনার এই যে ভাইয়া কিন্তু অলরেডি একটা পাঞ্জাবি বেশি লাইছেন, শুক্রিয়া। তো আশা করা যায় ঈদ খান্দা চাই আওয়ার সাথে আগে কিন্তু মানুষ খান্দা আছে আইবা। তো ঈদ যত খান্দা আছে আইব, মানুষও তত খান্দা আছে আইবা, কাস্টমার হল যারা আছেন সব কাস্টমার খান্দা আছে আইবা।
আর কিছু দিবেন না ভাইয়া?
গিফট একটা আছে আপনার।
তো শেষ হইল তাহলে। তো পাঞ্জাবি কিন্তু ভাইয়া অলরেডি একটা বেশি আলহামদুলিল্লাহ। তো এখন আরো কিছু কালেকশন তাহলে দেখাইবা আর কি, আর দাম জানাইবা ভাইয়া।
সিম্পল কালার আছে, ডিফারেন্ট কালার।
ও দোকা কত সুন্দর ডিফারেন্ট কালার হল, নতুন নতুন কালার। এটার দাম কত?
সেম রেট 2000 পর্যন্ত রাখা যাবে।
2000 পর্যন্ত রাখা যাইব এটা।
কালার আছে, আরেকটা কালার আছে, 10 লাখ।
ও দোকা আরো একটা কালার আছে সেম ডিজাইনের, একবারে সামনে ডিসপ্লের মাঝে কত সুন্দর কালার। এছাড়া খালি পাঞ্জাবি নানি, ছোটো বাচ্চাদের বাচ্চাদের পাঞ্জাবি একটু দেখানো যাবে না, কারণ বাপের সময় পরে লইয়া আইবা পাঞ্জাবি কিনা পায় হইবা আমার একটা দেবো।
পাঞ্জাবি বা জিন্সেরও ভাই যাবে আছে একটা কালার সেম নিতে হবে। বাপ ছেলে একজন, বাপ বেটা দেওয়া যাবে আছে।
তো যেমন বাপ তেমন বেটা, এক কালার পাঞ্জাবি দেওয়া যাইব। বাপু দুইজন দেখো ওখানে বাইরে বার হইয়া দেখাইবা যে বাপু দেখিলে এক কালার পাঞ্জাবি। ও দেখো কে কত বছরের বাচ্চা?
6 বছর হচ্ছে।
6-7 বছরের বাচ্চা এটা কিনতে পারবো, অনায়াসে কিনতে পারবো। ঠিক আছে, তো আপনারা যারা দেখছেন ভিডিও দেখবা, দেখে যদি পছন্দ হয় অবশ্যই আইবা। ধন্যবাদ সবাই। তো এখন আরো একটা দোকান দেখাইমু, এটা হইলে গিয়া সালফা। এখানে কালেকশন ওই লিগা জেন্টস আইটেম, পাঞ্জাবি সম্ভবত নাই, এখানে হয়তো টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলো আছে। তো এখন দেখমু বাইরে দেখাই বাকি কেন কিতা কিতা কালেকশন আছে। তো এখন কাস্টমারও আছে দোকানও। এখানে হইলে গিয়া ভাই একটা টি শার্ট হয়তো চয়েস করা। এই এরপরে হইলে গিয়া ডিসপ্লের মাঝে লাগাই আছে আপনারা গেঞ্জি, শার্ট এইগুলা খুব সুন্দর হয়ে লাগাই আছে। এরপরে প্যান্ট আছে ভাইয়া সুন্দর সিস্টেম করে রাখা। আর ওইদিকে ও দেখো এক লাইনও একসাথে দেখিলে ওকা কয়েক ডিজাইনের ছোট বাচ্চাদের কাপড় সুন্দর হয়ে রাখছেন। এরপরে ভাইয়া প্যান্ট দেখাইবা। ভাই ওই যে প্যান্টটার দাম কত? 1380 টাকার প্যান্ট। ও দেখো এক লাগায় এটা লিগা 1380 টাকা প্যান্ট। এরপরে শার্ট দেখা যায় উনি কটা
দেখুন বাচ্চাদের টি শার্ট, অনেক দামি টি শার্ট, 980 টাকা এই টি শার্টের দাম, অনেক দামি এক্সক্লুসিভ।
ওদকা বাচ্চা টি শার্ট যে অনেক দামি এবং কমফোর্টেবল কাপড়, 980 টাকা কাপড় এই বাচ্চাদের টি শার্ট। এরপরে 980 টাকা দাম এটার। আর শার্ট আছে না, ও দোকান শার্ট ওই যে খাতা দিচ্ছেন এটার দাম কত?
760,
760 টাকা। এরপরে ওই যে ডিজাইন
একটা 1450 টাকা প্রিন্টেড,
1450, এটা 1450,
হ্যাঁ 1450 টাকা। এরপরে টইলে গিয়া আর দোকান এটা 1080 টাকার শার্ট।
1080।
তো আমি এখন প্রায় কয়েকটা শার্ট এবং দেখাইছি। তারপরে ছোট বাচ্চাদের যেগুলো আছে ওগুলো কিন্তু দেখাইছি। ও দরকার ছোট সোনামণি হলোর কাপড় হল, পিচি বাহিনীর যে কাপড়গুলা তারা দেখলেও চয়েস করিলে ও কাপড় কেন রাখা আছে, আপনারা দেখলে চয়েস যদি দেখি আপনারা অবশ্যই আইবা। এটা হইলে গিয়া এই সালফার মাঝে আপনারা আইবা মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলা।
দর্শক, মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলাত নিউ লুক যে দোকান আছে 158 নম্বর মধুবন। তো তার ভিতরে আমি যাই, এখানে জেন্টস আইটেম কিতা আছে একটু এক নজরে দেখাইমু। তো পয়লা কিন্তু আপনারা চয়েস করেন যে ডিসপ্লে যেগুলো আছে ওগুলা দেখাইতাম। তো আপনারা দেখো ডিসপ্লে কিতা কিতা আছে এক নজরে, পুরুষ সকলের বিভিন্ন আইটেম আছে।
আমার কিছু মাথায়
আর তাছাড়া বাইরের কাছে আমি জানবো আইটেম কিতা আছে এবং দামও কিরকম। আসসালামু আলাইকুম ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আপনার একটু ডেসক্রাইব করে দেখাবো, শুনতে দেখাবো।
জি, আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু শার্ট আছে, হাফ শার্ট, এগুলা দেখেন শার্টগুলা চায়নার ভিতরে উন্নত মানের কিছু বড় শার্ট আছে আপনার। পাশাপাশি
এই শার্টের দাম
শার্টের প্রাইসটা হচ্ছে আপনার 1250 টাকা। এটা 1250 টাকা।
1250 টাকার শার্ট। আর কোনো ডিসকাউন্ট আছে নি?
জি, স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে অবশ্য।
অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা আইলে পাইবা।
এই যে হাফ শার্ট, এগুলার ভিতরে কয়েকটা কালার আছে, এটা একটু এক্সপেন্সিভ হবে, এগুলা পড়বে আপনার 1190 টাকা।
প্যান্টটা করো না। এরপরে আরো কিছু শার্ট হল আছে ভাই, কিন্তু একটা একটা করে দেখাইবা।
লাইট।
তো
জি জি, এরপরে শার্ট আছে আপনার।
প্রচুর শার্ট আছে কিন্তু অনেক অনেক শার্ট হল আছে, সুন্দর সুন্দর কালার কিন্তু লুকিয়ে রাখে দিয়েছে, আস্তে আস্তে বার করবো।
জি জি,
তো দেখো আপনারা,
ডিজাইনের ভিতরে কিছু শার্ট আছে, সব ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না আমাদের শপে, দেখা গেছে যে অনেক সময়।
ও দেখো এটা কিন্তু আপনারা ডিসপ্লে পাইতা কিন্তু লইয়া গেলে নাই।
জি জি জি, এগুলা হচ্ছে বড়দের, বাচ্চাদের এক্সক্লুসিভ কিছু টি শার্ট আছে।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই শার্টের দাম কিটা দেখেছি?
এই শার্টের দাম হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকার শার্ট, খুব সুন্দর একটা শার্ট সাদার মাঝে।
700 টাকা। জি,
তো গরমের দিনও কিন্তু এটা কিনতে খুব কমফোর্টেবল লাগবো।
আরাম হবে, আরাম হবে। আমাদের কাছে কিছু টি শার্ট আছে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর টি শার্ট গুলো আছে।
অদহকা বাচ্চাদের টি শার্ট, খুব সুন্দর সুন্দর টি শার্ট।
কিছু টি শার্ট গুলো আছে। হুম হুম,
এরপরে এই যে টি শার্ট, এটা তো চয়েস করার মতোই। এটার দাম কত?
জি, এটার দাম পড়বে আপনার 500 টাকা।
500 টাকার টি শার্ট।
500 টাকা।
দেখোকা গলার মাঝে যে ডিজাইন, এটা কিরকম কোটি স্টাইল, দেখোকা খুব সুন্দর।
জি জি, কোটি স্টাইলের টি শার্ট।
এই বুতাম খোলা যাইব নি?
জি জি জি, বোতাম খোলা যাবে,
দেখোকা গরম যদি লাগে বাচ্চাদের কিন্তু স্টাইল কিন্তু পছন্দ করে, এই বুতাম খুলিয়ে আসবো।
বোতাম খোলা যাবে। পাশাপাশি বড় প্যান্ট আছে, টাইপ কিছু প্যান্ট আছে আমাদের কাছে।
এরপরে ভাই বড় কিছু প্যান্ট দেখাইবা দুই একটা।
কিছু প্যান্ট আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট আছে। প্যান্টগুলা দেখতে পারবেন আপনারা। এই যে কিছু প্যান্ট আছে, এই দেখেন প্যান্টগুলো।
ও দেখোকা বড় যারা আছে তারা লাগে প্যান্ট হল, এটা খুব সুন্দর। এটার কালার যাইব নি না? এটা মানে গ্যারান্টি আছে তো কালারের?
না, ওগুলো তাইর ভিতরে আপনার কালার, হ্যাঁ গ্যারান্টি আছে কালার জন্য।
কালারের গ্যারান্টি আছে, কোনো সন্দেহ নাই।
এই তো চিপ আছে। এই হচ্ছে প্যান্ট একটা, দাম পড়বে আপনার 1400।
দাম কত এটার? 1400 টাকা।
জি, এই দেখেন আরেকটা প্যান্ট আছে আপনার, খুবই সুন্দর।
এটার কালার ঠিক আছে, এটার কালার করা লাগে তাই তো নাই।
জি না না কালার দেবে না,
আচ্ছা, এই দুই প্যান্টের মাঝে কোনো প্যান্টেরও কালার যাইতো না, আপনার কালারের গ্যারান্টি আছে, নিতে পারবা।
কালার
আর হইল গিয়া এটার দাম কত?
এটা পড়বে আপনার 1450।
1450 টাকার প্যান্ট।
জি,
দর্শক দেখাইলাম আপনারা মধুবন।
পাশাপাশি কিছু বাচ্চা এক্সক্লুসিভ কিছু কোয়ালিটি আছে। ওই যে
এরপরে সাথে কিন্তু বাচ্চাদের আইটেমও আছে, ও দেখুক আপনারা সামনে আছে এই ছোটো বাচ্চাদের শার্ট প্যান্ট, টি শার্ট, এরপরে মোবাইল প্যান্ট, এগুলো সবগুলাই কিন্তু বাচ্চাদের আইটেম আছে। আর আপনারা যদি চয়েস হয় আপনারা আইবা মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলাত আইলে পাইবা।
নিউ লুক 158 নম্বর দোকান, মধুবন সুপার মার্কেট নিউ লুক 158 নম্বর দোকান আমার। আসবেন ইনশাল্লাহ, ছোট বড় অনেক কোয়ালিটির শার্ট প্যান্ট টি শার্ট আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
তো দর্শক এখন আছি আমি আর একটা দোকানও কালেকশন। এখানে হইল গিয়া এই জেন্টস আইটেম আছে, এখানে পাঞ্জাবি এবং ছোট বড় সবর পাঞ্জাবিও আছে। তো প্রথম অবস্থায় আপনারা যে ডিসপ্লে দেখতে চান, ও দেখো ডিসপ্লে এক নজরে কত জাতর ডিজাইনের পাঞ্জাবি রাখা আছে। এখন আমি দাম সহ পাঞ্জাবি বিস্তারিত আপনারা দেখাইমু। তো এখন বাইরে দেখাইবা পাঞ্জাবি এবং দাম সহ কইবা আর কি, কেন কোন পাঞ্জাবি কিরকম এবং দামও ডিসকাউন্ট আলে কইবা। তো ভাই আপনি শুরু হইলেও একটা একটা করে দেখানি যে আমরা দেখিলাই। ও দেখো কত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন ভাই একটা একটা করে বার হয়ে দেখাইবা।
আপডেট আছে ছোট থেকে বড়
তো দুই একটা দেখাইলেও কিন্তু মানুষের মন ভরে যায়, মানুষ আবার চেষ্টা করে নয়া একটা ডিজাইন, ডিজাইনে কিন্তু ঝিলমিল ঝিলমিল করে, বুঝলাম না এখানে কিতা লাগাইল, পুঁতি লাগাইল আছে না, সিকোয়েন্স কাজ করা।
করা যাবে। একটা ডিজাইন সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স কাজ, এটা অরিজিনাল সিকোয়েন্স কাজ করা সম্পূর্ণ শোরুম দাম মাত্র 985 টাকা।
হ্যাঁ বুঝছি বুঝছি। এটার দাম কত? 985 টাকায় আপনারা ওলাখান ঝিলমিল পাঞ্জাবি নিতে পারবা। এর বাদে এটার আরো কালার আছে না, এই পাঞ্জাবির যে ডিজাইন আছে এই ডিজাইনে আরো কালার আছে।
কালার আছে,
তো আচ্ছা অন্য ডিজাইন দেখাও, দুই একটা ডিজাইন দেখাইলে
ইন্ডিয়ান এই একটা প্রোডাক্ট আছে, এটার মাঝে ইন্ডিয়ান একটা দেখাইলাম, এটা 1185 টাকা।
1185 টাকার পাঞ্জাবি একটা দেখো। এর বাদে আরো দুই একটা দেখাইলে আপনারা হয়তো বুঝিলিবা যে সারা দোকানে কিটা আছে। তো
ইয়াংদের চাহিদা ক্যাটালগ পাঞ্জাবি,
ও দেখো চাহিদা কিরকম, ঈদ পাঞ্জাবি দেখলে যে স্যার চয়েস হইব এবং নেওয়ার লাগে আগ্রহ প্রকাশ করবা। আর তুকাইবা দোকানিটা কোনা নয়, মধুবন সুপার মার্কেটের দুই তলাতে পাইবা।
বড় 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 শোরুমে 2500 থেকে 3000 টাকা দাম, আপনার মাত্র 1885।
মাত্র 1885 টাকা হইলে আপনারা এই পাঞ্জাবি নিতে পারবা এবং ঈদ যে উপভোগ করতে পারবা এই পাঞ্জাবি দিয়া। আর এদিকে ছোট বাচ্চাদেরও পাঞ্জাবি আছে নাকি?
আছে বাচ্চাদের পাঞ্জাবি আছে,
মেসিং পাঞ্জাবি, বাপ বেটা মেসিং পাঞ্জাবি।
হ্যাঁ, তো যেমন বাপ তেমন বেটা, পাঞ্জাবি কিন্তু এক কালার। তো এখন দেখবা যে বাচ্চাদের পাঞ্জাবি কিরকম, বাপ বেটার এক কালার পাঞ্জাবি নিতে হবে চাইলে।
ছোট বড় এভারেজ সব পাঞ্জাবি আছে।
এটা কত বছরের বাচ্চা?
এটা থেকে 8 বছর বয়স।
7-8 বছরের যে বাচ্চারা আছে তারা কিন্তু এই পাঞ্জাবি কিনতে পারবো। বাপে যে কালার কিনবো, ছেলেও কালার কিনতে পারবো। এক কালার পাঞ্জাবি বাপুতর আছে, কয়েক কালার কয়েক ডিজাইন আছে, কিনতে পারবো। এটার দাম কত ভাই কিনতে পারবে?
এটা আমরা নিচ্ছি মাত্র 775 টাকা।
775 টাকা। আর যদি বাপুতে একলগে নয় এখানে আছে নি, কম্বো প্যাকেজ আছে নি?
2 বছর বাচ্চা থেকে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই একটা।
বাপুতে একলগে হইলে
ওইটা থাকবে আপনার 1550 থেকে 1650 টাকা।
1500 টাকা থেকে 1600 টাকা পাইবা বাপুতর একলগে পাঞ্জাবি। আর শুধু পাঞ্জাবি নি না, লগে পায়জামও আছে।
শুধু পাঞ্জাবি, পায়জামার চাহিদা আলাদা, বিভিন্ন কোয়ান্টিটির পায়জামা আছে।
শুধু পাঞ্জাবি, পায়জামা হইলে আলাদা আপনারা
200 টাকা থেকে শুরু করে 1500-1600 টাকার পায়জামা আছে আমাদের কাছে।
বুঝছি। তো দর্শক, আমি মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলার যে পাঞ্জাবি কালেকশন আছে এগুলা দেখাইলাম আপনারা। পাঞ্জাবি শার্ট যেগুলো আপনারা চয়েস হয় আপনারা মধুবন সুপার মার্কেটের 2 নম্বর তলাত আইবা। এখনও কিন্তু টেলা দেখা শুরু হয়েছে না, টেলা দেখা শুরু হওয়ার আগে আপনারা আইবা। আর যত দেরি হইব তত কিন্তু আপনারা কিনতে একটু কষ্ট হইব, লাইনও বানি লাগবো। আর লাইন ফাঁকা থাকতে আপনারা আইবা, আইলে সুবিধা হইব আপনারা। আশা করি আপনারা দ্রুত আইবা।